Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেলের Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা যদি বিগিনার্স হয়ে থাকো, নতুন মেকআপ করতে শিখছো, তাহলে কিন্তু তোমাদের পার্লার যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা নিজেরাই বাড়িতে একদম বিয়েবাড়ি পার্টি মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দিয়ে খুব অল্প খরচে তোমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য বা যে কোনো পার্টি অনুষ্ঠানে যাওয়ার জন্য এই ধরনের একটা ইজি মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। যারা নতুন মেকআপ করতে শিখছো কিংবা নতুন মেকআপ কিট তৈরি করতে চাইছো, তারাও কিন্তু এটাকে ফলো করতে পারো। আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মেকআপ করতে কোন কোন প্রোডাক্ট লাগে, সেটাকে কিভাবে ঠিকভাবে ব্যবহার করতে হয়। আর প্রত্যেকটা জিনিস আমি এখানে যেগুলো তোমাদের সঙ্গে সাজেস্ট করছি সেগুলো কিন্তু ভীষণ বাজেট ফ্রেন্ডলি, খুব বাজেট ফ্রেন্ডলি একটা মেকআপ লুক আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা খুব ইজিলি প্রত্যেকেই কিন্তু খুব সহজে ক্রিয়েট করতে পারো। আর এর ধরনের একটা মেকআপ লুক ক্রিয়েট করো, তোমরা কিন্তু যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে চলে যেতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। আর তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর এই ভিডিওটার মধ্যে আমি প্রত্যেকটা পার্টে কিন্তু তোমাদের সঙ্গে অনেক অনেক মেকআপ টিপস শেয়ার করেছি, যেগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের মেকআপটা কিন্তু আরও সুন্দর, আরও বিউটিফুল আর লং লাস্টিং হবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের মেকআপ লুকটা শেয়ার করে দিই।
তো মেকআপের শুরুতে সবার প্রথমে যে প্রোডাক্টটা লাগবে সেটা হচ্ছে একটা ভালো ময়শ্চারাইজার। তোমাদের তোমাদের স্কিন টাইপ অনুসারে ময়শ্চারাইজার ইউজ করে নিতে হবে। আমার স্কিনটা নর্মাল টু সেন্সিটিভ, তো আমি এখানে নিয়ে নিচ্ছি সেটাফিলের এই ময়শ্চারাইজার ক্রিমটা। তোমাদের স্কিনটা যদি ড্রাই হয়ে থাকে তাহলে তোমরা ল্যাকমি পিচ মিল্ক ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো সামারের জন্য, আর উইন্টারের জন্য কিন্তু নিভিয়া সফট ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আর তোমাদের স্কিনটা যদি হয়ে থাকে ভীষণ অয়েলি তাহলে কোনো জেল বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো, যেমন ধরো পন্ডসের সুপার লাইট জেল কিংবা ধরো নিউট্রোজেনা হাইড্রোবুস্ট ওয়াটার জেল, এই ধরনের জেল বেস ময়শ্চারাইজার কিন্তু ইউজ করে নিতে পারো। তো দেখো আমি সেটাফিলের এই ময়শ্চারাইজারটা ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এর একটা মিনি সাইজ পাওয়া যায়, সেটা তোমরা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটার বড় সাইজ মিনিমাম পাঁচশো টাকার মধ্যে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। তো দেখো ভালোভাবে আমি ময়শ্চারাইজারটা আমি আমার স্কিনের মধ্যে একদম অ্যাবজর্ব করিয়ে দিচ্ছি। এছাড়া আমি তোমাদের সঙ্গে যে ময়শ্চারাইজারগুলো শেয়ার করলাম সেটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, সেগুলো সেগুলো কিন্তু তোমরা জাস্ট আন্ডার হান্ড্রেড রুপিস কিন্তু তোমরা পেয়ে যাবে। ময়শ্চারাইজার কোনো মেকআপের পার্ট না, কিন্তু স্কিনটাকে প্রেপ করার জন্য একটা ভালো মেকআপ লুকের জন্য ময়শ্চারাইজারটা কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতেই হবে। তো দেখো ভালোভাবে আমার ফেস ও নেকে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। তারপরেই আমাদের লাগবে একটা প্রাইমার। আমি এখানে তোমাদের দু ধরনের প্রাইমার সাজেস্ট করছি। একটা হচ্ছে কালার বারের এই পারফেক্ট ম্যাচ প্রাইমার, এটা একটা gel base silicone base primer, যাদের স্কিনটা অয়েলি তাদের জন্য কিন্তু ভীষণ ভালো যায়। আর এটা কিন্তু একদমই ট্রান্সফারেবল, দেখতে পাচ্ছ একটা ট্রান্সফারেবল জেলের মতো। বিগিনার্স হিসেবে কিন্তু এই ধরনের transparent silicone base primer try করতে পারো। এছাড়াও সিলিকন বেস ট্রান্সফারেবল প্রাইমার হচ্ছে ব্লু হেভেনের প্রাইমার কিংবা ইনসাইটের প্রাইমার, এগুলো কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল ট্রান্সফারেবল প্রাইমার, এগুলো তোমরা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এইটা একটু কস্টলি, এটা মোটামুটি আটশো টাকার মধ্যে আসে। আর নেক্সট দেখো, এখানে আমি এটা ব্লেন্ড করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ স্কিনের মধ্যে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড হয়। আর ল্যাকমি যে অ্যাবসলিউটের ব্লার পারফেক্ট প্রাইমারটা আছে, এটারও দাম কিন্তু আটশো টাকার মতো। আর এটা দেখো স্কিনের মধ্যে কিন্তু একটা টিন্টেড লুক দেয়, একটা ফেয়ারনেস ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে দেয়। আর দুটোই কিন্তু ভীষণ ভালো প্রাইমার। যাদের স্কিনটা ড্রাই আমি বলবো তারা এই ব্লার পারফেক্ট প্রাইমারটা ইউজ করতে পারো, আর যাদের স্কিনটা অয়েলি তারা কিন্তু এই ধরনের জেল বেস প্রাইমার ইউজ করতে পারো। তবে দুটোই কিন্তু ভীষণ ভালো প্রাইমার। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই দুটো প্রাইমার সাজেস্ট করছি। আর তোমরা যারা বিগিনার্স, প্রাইমারে যদি ইনভেস্ট করতে না চাও তাহলে আমরা আমি বলবো যে অ্যালোভেরা জেলকে কিন্তু অ্যাজ এ প্রাইমার হিসেবে ব্যবহার করতে পারো। তো দেখো আমি এই প্রাইমারটা আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি। যেহেতু এখন গরমকাল আর আমার স্কিনটা না ভীষণ অয়েলি হয়ে যায়, তার জন্য আমি কিন্তু এই সিলিকন বেস জেল বেস প্রাইমারটা ব্যবহার করে নিচ্ছি। দেখো চোখের ওপরে নিচেও কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করে, ফাইন লাইন্সকেও কিন্তু অনেকটা মিনিমাইজ করে। আর এটা কি করে, মেকআপটাকে না অনেকক্ষণ ধরে রাখে, অনেকক্ষণ স্টে করতে সাহায্য করে, আর স্কিনটাকে কিন্তু স্মুথ অ্যান্ড ইভেন করতে সাহায্য করে, যার ফলে মেকআপটা খুব ইজিলি স্কিনের মধ্যে বসে আর অনেকক্ষণ কিন্তু এটা স্টে করে। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে এই প্রাইমারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। বন্ধুরা, এর পরের স্টেপে আসে কালার কারেক্টার। তোমরা ইনসাইটের কালার কারেক্টার ইউজ করতে পারো, কিংবা ধরো এলেগাল প্রো কালার কারেক্টার, অনেক ব্র্যান্ডের কালার কারেক্টার আছে, চাইলে তোমরা ব্যবহার করতে পারো। যেহেতু এটা একদম বিগিনার্সদের জন্য শেয়ার করছি, তাই আমি কালার কারেক্টারটা স্কিপ করে দিলাম। এরপরে অ্যাপ্লাই করতে হবে ফাউন্ডেশন। তবে ওয়েট, ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে এই যে ময়শ্চারাইজার প্রাইমারি লেয়ার আমরা অ্যাপ্লাই করলাম এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়, বসে যায়, তাহলে কিন্তু স্কিনটা মেকআপ করার জন্য একদম তৈরি হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে জল, আর এর মধ্যে আমি একটা শুকনো বিউটি ব্লেন্ডারকে ভালোভাবে ভিজিয়ে এর জলটা ঝরিয়ে একদম নিগড়ে নিচ্ছি। জলটা একদম ঝরিয়ে নেবে, তাহলে কিন্তু বিউটি ব্লেন্ডারটা একদম রেডি হয়ে যাবে মেকআপটা অ্যাপ্লাই করার জন্য। কখনোই কিন্তু শুকনো বিউটি ব্লেন্ডার ইউজ করবে না, সেটাকে ভালো করে ভিজিয়ে জলটাকে একদম ঝরিয়ে নেবে, তারপরে সেই বিউটি ব্লেন্ডারটা দিয়ে কিন্তু মেকআপ করলে মেকআপটা অনেক বেশি ফ্ললেস হয়, অনেক বেশি সুন্দর হয়। আর শুকনো বিউটি ব্লেন্ডার যদি ইউজ করো সেটা কিন্তু মেকআপটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে, যার ফলে কিন্তু ফিনিশিংটা একদমই ভালো আসে না আর অনেকটা প্রোডাক্ট কিন্তু সোক করে নেয়। এ দেখতে পাচ্ছ একদম ফ্লাফি সফট স্মুথ হয়ে গেছে। এইবার কিন্তু এই যে বিউটি ব্লেন্ডারটা একদম রেডি হয়ে গেছে মেকআপ অ্যাপ্লাই করার জন্য।
এরপর ইউজ করবো ফাউন্ডেশন। দেখো আমার কাছে আজকে দুটো অপশান আছে, একটা হচ্ছে ল্যাকমের এই পারফেক্ট লিকুইড ফাউন্ডেশনটা, এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকায় পেয়ে যাবে। আর একটা হচ্ছে ফিটমির এই ফাউন্ডেশনটা, এটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এটার ছোটো একটা টিউব পাওয়া যায় যেটা হচ্ছে সাড়ে তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। যারা বিগিনার্স তাদের আমি এই দুটো ফাউন্ডেশন সাজেস্ট করবো, এই দুটোর মধ্যে একটা পারচেস করতে পারো। আর আমি সাজেস্ট করবো যে ফিটমি এই ফাউন্ডেশনটা তোমরা ট্রাই করতে পারো, এটা কিন্তু ভীষণই ভালো, খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায়, অনেকক্ষণ স্টে করে। এটা ভীষণই লাইট ওয়েট, খুব ভালোভাবে স্কিনের মধ্যে ব্লেন্ড হয়। এটা নর্মাল টু অয়েলি স্কিনের জন্য বেস্ট, তবে যাদের স্কিনটা ড্রাই তারা কিন্তু স্কিনটাকে ভালো করে প্রেপ করে ভালো করে ময়শ্চারাইজ করে এটাকে ইউজ করতে পারো। তো দেখো ডট ডট করে আমি আমার ফুল ফেসে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই ফাউন্ডেশনে আজকে আমি যে শেডটা ইউজ করছি সেটা হচ্ছে টু টোয়েন্টি। এবার দেখো যে বিউটি ব্লেন্ডারটা ভিজিয়ে রেডি করে রেখেছিলাম, এটা দিয়ে এইভাবে প্রেস করে করে ফুল ফেসে আমি এই মেকআপটাকে ব্লেন্ড করে নেবো। একটু চেপে চেপে প্রেস করে করে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে মেকআপটা স্কিনের মধ্যে বসবে। দেখো ফেসের সঙ্গে সঙ্গে গলা ও কানেও কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, আর একই প্রসেসে জাস্ট ড্যাবিং মোশনে কিন্তু ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এরপরে যেটা লাগে সেটা হচ্ছে কনসিলার। যারা বিগিনার্স যদি কনসিলার অ্যাপ্লাই করতে পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো ন্যাচারাল মেকআপের জন্য। তবে তোমরা যদি বিয়েবাড়ি পার্টি মেকআপ লুক ক্রিয়েট করতে চাও তাহলে আমি বলবো অবশ্যই কনসিলার ব্যবহার করবে। দেখো আমি চোখের নিচে অ্যাপ্লাই করছি, এটা ডার্ক সার্কেলকে হাইড করে, লুকাতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি কোথাও ডার্ক স্পট থাকে সেখানে অ্যাপ্লাই করতে পারো, পিগমেন্টেশনের উপর অ্যাপ্লাই করতে পারো, তাহলে সেটাকে হাইড করা যাবে। আর স্কিনের যে জায়গাগুলো তোমরা হাইলাইট করতে চাও, ইনহ্যান্স করতে চাও, সেই জায়গাগুলো অ্যাপ্লাই করতে পারো। যেমন ধরো আমি আমার নোজ ব্রিজে, আমার ফোরহেডে, ঠোঁটের দু সাইডে দেখো অ্যাপ্লাই করেছি, কারণ এই স্মাইল লাইন জায়গাগুলো খুব সহজে মেকআপটা ফেটে যায়, তার জন্য সেটাকে ধরে রাখার জন্য আমি দেখো কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার নিয়ে নিচ্ছি একটা বিউটি ব্লেন্ডার, এই সরু দিকটা দিয়ে কিন্তু বিউটি ব্লেন্ডারে আমি জাস্ট ড্যাবিং মোশনে এটাকে অ্যাপ্লাই করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি আমার one of the favourite concealer, সেটা হচ্ছে সুইস বিউটির কনসিলার। বিগিনার্সদের আমি বলবো সুইস বিউটির এই কনসিলারটাই চাইলে তোমরা ইউজ করতে পারো, এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়াও মেবেলিনের কনসিলার আছে, সেটাও তোমরা ইউজ করতে পারো, যে সেটাও বাজেট ওয়াইজ কিন্তু ভীষণ ভালো। তো দেখো ঠিক একইভাবে ড্যাবিং মোশনে জাস্ট ড্যাব ড্যাব করে আমি ভালোভাবে কনসিলারটাকে ব্লেন্ড করে দিচ্ছি। কনসিলারের পর যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার। আমি এখানে দুখানা অপশান রেখেছি আর দুটো কিন্তু ভীষণ বাজেট ফ্রেন্ডলি। একটা হচ্ছে মেবেলিন ফিটমির এই কম্প্যাক্ট পাউডারটা, এটা হচ্ছে আড়াইশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ একদম স্মুথলি কিন্তু ব্লেন্ড হয়ে যায়, যথেষ্ট ভালো কভারেজ দেয়, ম্যাট ফিনিশ। আর এটা তোমরা তোমাদের স্কিন টাইপ অনুসারে পারচেজ করতে পারো। নেক্সট এটা হচ্ছে ফেসেস কানাডার, এটাও কিন্তু দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। ফেসেস কানাডার এই কম্প্যাক্টটাও কিন্তু ভীষণই বাজেট ফ্রেন্ডলি আর বিগিনার্সের জন্য কিন্তু ভীষণ ভালো। আর দুখানাই কিন্তু খুব ভালোভাবে স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যায়, দেখতে পাচ্ছ দুটো কিন্তু খুব ভালোভাবে স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে গেছে। আর তোমরা লুজ পাউডারও অ্যাপ্লাই করতে পারো, যেমন ধরো ল্যাকমি রোজ লুজ পাউডার। তবে যারা বিগিনার্স তাদের আমি বলবো তোমরা এই ধরনের কম্প্যাক্ট পাউডারই অ্যাপ্লাই করো, সেটা কিন্তু অ্যাপ্লাই করা বিগিনার্সের পক্ষে ভীষণ সোজা। এবার দেখো একটা মেকআপ ব্রাশের সাহায্যে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর একটু প্রেস করে করে অ্যাপ্লাই করবে আর ভালো করে ব্লেন্ড করে নেবে। আর এই কম্প্যাক্ট কি করবে, তোমাদের মেকআপটাকে না অনেকক্ষণ লক করে রাখবে, যার ফলে মেকআপটা সহজে গলে যাবে না বা ঘেটে যাবে না, মেকআপটা কিন্তু সারাদিন সেট থাকবে। দেখো ফুল ফেস আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে আইব্রোটাকে সেট করে ড্র করে নিতে হবে। তো এখানে আমি তোমাদের কাছে কয়েকটা অপশন রেখেছি, একটু ব্র্যান্ডেড থেকে বাজেট ফ্রেন্ডলি সবকটাই অপশন এখানে রেখেছি। দেখো প্রথমে হচ্ছে লরিয়ালের এই আইব্রো কিটটা তোমরা চাইলে পারচেস করতে পারো। এটা একটু কস্টলি, এটা মেবি থাউজেন্ড রুপিসে আসে। আর এখানে শেডটা দেখছো ভীষণ ভালো, ভীষণ পিগমেন্টেড। আর আমি এখানে না ব্রাউন টাইপের শেডটা পারচেস করেছি, এটার একটাই শেড আসে। তো যেগুলো খুব ডার্ক ব্ল্যাক কালার হয় সেগুলোকে আমি অ্যাভয়েড করি, কারণ তাতে না ন্যাচারাল লুক দেখায় না, খুব কেকি দেখায়। এরপর দেখো মেবেলিনেরই একটা আইব্রো পেন্সিল, যেটা এরকম চ্যাপটা ধরনের হয় আর পুলি ব্রাশের সঙ্গে আসে। এটা কিন্তু বিগিনার্সের পক্ষে ইউজ করা ভীষণই ইজি হয়ে যায়। আর শেডটা দেখছো প্রায় সেম কালার কিন্তু শেড, এটা তোমরা পেয়ে যাবে পাঁচশো টাকার মধ্যে। আর মেবেলিনের যে প্যালেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর এই আইব্রো পেন্সিলটা, এটা কিন্তু ব্রাইডাল বা পার্টি মেকআপের জন্য একদম পারফেক্ট। এছাড়া আমার কাছে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে দেখো ব্লু হেভেনের এই আইব্রো পেন্সিলটা, এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট জাস্ট একশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর এর মধ্যে একটা পুলি ব্রাশ আসে। তো আজকে আমি এটাই ইউজ করছি। যারা বিগিনার্স খুব অ্যাফোর্ডেবল রেঞ্জে কিন্তু এই ধরনের একটা আইব্রো পেন্সিল পেয়ে যেতে পারো। দেখো পুলি ব্রাশ দিয়ে সবার প্রথমে আমি আইব্রোটাকে সেট করে নিচ্ছি। আর এটার পিগমেন্টেশনটাও আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো ভীষণই ভালো কিন্তু এটা পিগমেন্টেশনটা। আর সবকটার শেডই দেখছো প্রায় একই রকম, কারণ আমি ব্রাউন শেডই পারচেস করি, ডার্ক ব্ল্যাক শেড আমি অ্যাভয়েড করি। আর বিগিনার্সদের কিন্তু আমি সেটাই সাজেস্ট করবো। এবার দেখো এইটা দিয়ে আমার আইব্রোটাকে সুন্দর করে ড্র করে নিচ্ছি। কারোর কোথাও যদি গ্যাপ থাকে সেই জায়গাটা কিন্তু এটা দিয়ে ফিল করে নিতে পারো। আইব্রোটা ড্র না করলে কিন্তু মেকআপটা ঠিক কমপ্লিট হয় না, আইব্রোটা কিন্তু ড্র করা খুবই দরকার। তো দেখো আমি এই পেন্সিলটার সাহায্যে আইব্রোটাকে সুন্দর করে ড্র করে নিচ্ছি। আইব্রোটাকে ড্র করার পরে আবার এই পুলি সাইডটা দিয়ে আরেকবার ভালো করে ব্লেন্ড করে নেবে। এটা কিন্তু একদম একটা ন্যাচারাল ফিনিশ দেবে আইব্রোটাকে। এরপরে আই মেকআপ করার জন্য আমাদের লাগবে আইশ্যাডো প্যালেট। আর আমি এখানে দুখানা ভীষণ বাজেট ফ্রেন্ডলি আইশ্যাডো প্যালেট তোমাদের সাজেস্ট করবো। একটা হচ্ছে সুইস বিউটির এই আইশ্যাডো প্যালেটটা বিগিনার্সের জন্য ভীষণ ভালো, আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে, ভীষণই বাজেট ফ্রেন্ডলি। আর এর মধ্যে দেখো এই যে ব্রাউন কালারের শেডগুলো পাওয়া আছে না, এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে আইব্রোটাকেও ড্র করে নিতে পারো। যারা বিগিনার্স আলাদা করে আইব্রো পেন্সিল বা আইব্রো প্যালেট পারচেস করতে চাও না, তারা কিন্তু এই ধরনের সেট কিনলে সবই কিন্তু একসঙ্গে পেয়ে যাবে। আরেকটা হচ্ছে দেখো মার্সের এই সেটটা, মার্সের এই আইশ্যাডো প্যালেটটা কিন্তু তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, ভীষণই অ্যাফোর্ডেবল। অনেকগুলো শেড আছে এতে, হাইলাইটার, কন্ট্যুর, ব্রাশ সবই আছে। আজকে আমি এটা ইউজ করছি। তো দেখো আমি এখানে একটা পিঙ্ক কালার শেড নিয়ে নিয়েছি। আর অবশ্যই ঝেড়ে নেবে যখনই নেবে, তাতে কি এক গাদা প্রোডাক্ট একসঙ্গে পড়বে না। এক গাদা প্রোডাক্ট একসঙ্গে পড়লে কিন্তু ব্লেন্ড করতে খুব মুশকিল হয়। দেখো আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে আমি ব্লেন্ড করতে করতে আসছি। একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে আমি আউটার কর্নার থেকে ইনার কর্নারে এই পিঙ্ক কালারটা ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এরপর একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে আমি আমার চোখের একদম কোণে অ্যাপ্লাই করছি। চোখের কোণে অ্যাপ্লাই করে কোণ বরাবর একটুখানি ব্লেন্ড করেছি। পুরোটা ব্লেন্ড করবে না, এটা চোখের এক সাইড থেকে মিডল পর্যন্ত ব্লেন্ড করবে, তাহলে কিন্তু বেশ একটা সুন্দর স্মোকি লুক ক্রিয়েট হয়। তো দেখো আমি জাস্ট সাইডটা আর মিডিল পর্যন্ত এটাকে এক্সটেন্ড করলাম। এইবার এখান থেকে নিয়ে নিয়েছি একটা হাইলাইটার। তোমরা আলাদা কোনো হাইলাইটার থেকেও নিতে পারো। আর এই হাইলাইটারটা দেখো আমি চোখের ওপরে আইবলের ওপরে অ্যাপ্লাই করে দিলাম। খুব সহজেই কিন্তু যারা বিগিনার্স খুব ইজিলি কিন্তু এইভাবে তোমরা আই শ্যাডো অ্যাপ্লাই করে নিতে পারো। ভীষণই বাজেট ফ্রেন্ডলি এই প্যালেটগুলো চাইলে পারচেস করতে পারো। আর কারোর কাছে যদি আই শ্যাডো প্যালেট না থাকে, ইনভেস্ট করতে না চাও, তাহলে আমি বলবো লিপস্টিকটা প্রথমে দিয়ে ব্লেন্ড করে নেবে, তারপরে কিন্তু হাইলাইটার দিয়ে এইভাবে আই শ্যাডো তোমরা করে নিতে পারো। এরপর ইউজ করে নিচ্ছি কাজল। আমি এখানে ইউজ করছি সুগারের এই কোল কাজলটা। এটা কিন্তু ভীষণই ভালো, এটা তোমরা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। অনেকক্ষণ স্টে করে, জেড ব্ল্যাক কালার এটা প্রোভাইড করে। এছাড়াও ল্যাকমি আইকনিক কাজল কিংবা মেবেলিনের গ্লসেল কাজল, এই ধরনের কাজল তোমরা পারচেস করতে পারো। এগুলো কিন্তু বিগিনার্সের জন্য ভীষণই ভালো। তো দেখো প্রথমে আমি এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এরপরে আমি ইউজ করছি আইলাইনার। আইলাইনারের জন্য আমি আজকে ইউজ করেছি ল্যাকমের এই আইকনিক আইলাইনারটা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ, অনেকক্ষণ স্টে করে আর একটা জেড ব্ল্যাক কালার প্রোভাইড করে। এছাড়া তোমরা নিতে পারো কালার বারের আইলাইনার, মেবেলিনের আইলাইনার, এগুলো সবই মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর ল্যাকমের এই আইকনিক আইলাইনারটা আড়াইশো টাকায় কিন্তু তোমরা লোকাল মার্কেট বা অনলাইনে পেয়ে যাবে। তো দেখো আমি একটু বোল্ড লুক ক্রিয়েট করবো, এর জন্য প্রথমে একটা উইংস ক্রিয়েট করে নিচ্ছি, তারপর এটাকে মিডিলের সঙ্গে জুড়ে দেবো এবং লাস্টে এটা ফ্রন্টের সঙ্গে জুড়ে দেবো। তাহলে কিন্তু খুব ইজিলি তোমরা একটা আই মেকআপ লুক কিন্তু ক্রিয়েট করে নিতে পারবে।
এরপরে অ্যাপ্লাই করছি মাস্কারা। আমি এখানে নিয়ে নিয়েছি মেবলিনের এই ক্লসল মাস্কারা, আর এটা কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। এটা ভীষণই ভালো একটা মাস্কারা। I ল্যাশটাকেও অনেকক্ষণ লং রাখতে সাহায্য করে আর অনেকটা বড় বড় দেখায় এটা অ্যাপ্লাই করলে আইল্যাশটা। এছাড়াও তোমরা ল্যাকমের কিংবা সুগারের অনেক ব্র্যান্ড আছে, সেই ধরনের মাস্কারা তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আর এই মাস্কারাটা কিন্তু অনলাইনে অনেক ফেক পাওয়া যায়, তো আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা কোনো ভালো কসমেটিক্সের দোকান থেকে দেখে তবেই কিন্তু পারচেস করো। এবার দেখো যে আইশ্যাডো প্যালেটটা ছিল তার মধ্যে এখানে একটা কন্ট্রোরিং শেড আছে, তো এইটা আমি আমার হাতের মধ্যে একটু নিয়ে নিচ্ছি। যারা বিগিনার্স তারা চাইলে স্কিপ করতে পারো। আর আমি শুধুমাত্র আমার নোজের দু সাইডে এটা অ্যাপ্লাই করব। দেখো আঙুলের সাহায্যে নিয়ে অল্প একটু অ্যাপ্লাই করে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দিতে হবে। কন্ট্রোল করলে কি হয়, নোকটা নোজটা আরও শার্প দেখায়, যার ফলে কিন্তু ওভারঅল মেকআপ লুকটা অনেক বেশি ভালো আসে। এবার অ্যাপ্লাই করছি ব্লাশ। চিক বোন থেকে কানের দিকে অ্যাপ্লাই করবে, একদমই গোল গোল করে ঘোরাবে না। চিক বোনের থেকে নিয়ে কানের দিকে হালকাভাবে ব্লেন্ড করে দেবে, অল্প পরিমাণে নেবে, একটু একটু নেবে আর সেটাকে ভালোভাবে ব্লেন্ড করতে করতে অ্যাপ্লাই করবে। তাহলে কি ভীষণ একটা ন্যাচারাল ফিনিশ আসবে, অতিরিক্ত লাউড লাগবে না, যার ফলে মেকআপ লুকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার ইউজ করবো হাইলাইটার। আমার কাছে দুখানা অপশন আছে, একটা হচ্ছে মেবলিনের এই মাস্টার ক্রোম হাইলাইটার, আরেকটা হচ্ছে সুইস বিউটির এই হাইলাইটার। দুটোই কিন্তু ভীষণ ভালো হাইলাইটার। যেটা সুইস বিউটির এটা আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে, ভীষণই বাজেট ফ্রেন্ডলি। আর পিগমেন্টেশনটা দেখছো যথেষ্ট ভালো। আর যেটা মেবলিনের মাস্টার ক্রোম হাইলাইটার সেটা একটু কস্টলি, এটা মোটামুটি সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। অফার থাকলে পাঁচশো টাকায় পেতে পারো। আর দুটোই দেখছো কিন্তু ভীষণ ভালো, এর পিগমেন্টেশনটা ভীষণই ভালো। আর আজকে আমি ইউজ করছি মেবলিনের এই মাস্টার ক্রোম হাইলাইটারটা। এটা আমার one of the favourite highlighter. অনেকগুলো ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই হাইলাইটারটা দিয়ে। ভীষণই ভালো, ভীষণ ন্যাচারাল লুক ক্রিয়েট করে। আর দেখতে পাচ্ছ হাইলাইটারটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু মেকআপটার মধ্যে একটা গ্লো চলে আসে, একটা গ্লসি ভাব চলে আসে। তো দেখো নোজ ব্রিজে অ্যাপ্লাই করলাম, চিন এরিয়ায় অ্যাপ্লাই করলাম। আর দেখো যেখানে আমি ব্লাশ অ্যাপ্লাই করেছি তার একটু ওপরে অ্যাপ্লাই করে নিলাম।
আর
হাইলাইটার কিন্তু হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো আর এইরকমভাবে ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারো। আমি দুটোই দেখিয়ে দিলাম, যেটা তোমাদের পছন্দ সেটা অ্যাপ্লাই করবে। যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করবে, নাহলে হাত দিয়ে অ্যাপ্লাই করবে। আর দেখো আইব্রোর নিচটা আমি একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের আই লুকটাকে দেখতে মানে আরও সুন্দর করে তোলে। ওভারঅল I মেকআপটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তখন যেখানে যেখানে হাইলাইটার অ্যাপ্লাই করা সেখানে ভালোভাবে হাইলাইটার অ্যাপ্লাই করে নিলাম, অল্প নিয়ে ভালো করে ব্লেন্ড করে দেবে, একদম একটা ন্যাচারাল ফিনিশ আসবে। এবার অ্যাপ্লাই করলে করবো লিপস্টিক। তো সবার প্রথমে আমি শেয়ার করছি সুইস বিউটির সফট ম্যাট ক্রিম লিপস্টিকটা। এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো, ভীষণ বাজেট ফ্রেন্ডলি। জাস্ট একশো টাকার মধ্যে কিন্তু তোমরা এই লিপস্টিকটা পেয়ে যাবে। বাজেট যদি আরেকটু বাড়াতে চাও তাহলে আমি বলবো ল্যাকমের এই ফরএভার ম্যাট লিপস্টিকটা তোমরা ট্রাই করতে পারো। এটা হচ্ছে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর শেড ভীষণ দেখতে পাচ্ছ সুন্দর। এটা প্রত্যেকটাই আমি পিঙ্ক টাইপের শেড রেখেছি। আরেকটা হচ্ছে মেবেলিনের সুপার স্টে ম্যাট ইঙ্ক। সারাদিন যা খুশি খাও বা সকালে দিলে রাত্রে পর্যন্ত স্টে করবে, এতটাই ভালো। এটা একটু কস্টলি, এটা মিনিমাম ছশো টাকার মধ্যে পাওয়া যায়। তো একশো থেকে ছশো আমি কিন্তু তিনটে শেডই দেখিয়ে দিয়ে দিয়েছি তোমাদের, তিনটে কোয়ালিটি। তো যেটা তোমাদের পছন্দ সেটা ব্যবহার করবে। আর আজকে আমি ইউজ করছি মেবেলিনের এই লিপস্টিকটা, এটা আমার ভীষণই পছন্দ। শেড হচ্ছে ওয়ান টোয়েন্টি। তোমরা তোমাদের পছন্দ অনুসারে, বাজেট অনুসারে তোমরা যে কোনো ব্র্যান্ডের লিপস্টিক পারচেস করতে পারো যেটা তোমাদের পছন্দ। তো দেখো এই অ্যাপ্লিকেটরের সাহায্যে ভালোভাবে অ্যাপ্লাই করা যায়। আর এটা দিয়ে আমি আমার লিপসে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি।
এইবার ইউজ করবো একটা সেটিং স্প্রে, যাতে মেকআপটা সারাদিন সেট থাকে, গরমেও গলে না যায়। বিয়ে বাড়ি পার্টিতে গেলে সারাক্ষণ যখন সেট থাকে একদম গলে না যায়। এখানে ইউজ করেছি সুইস বিউটির মেকআপ সেটিং স্প্রে, এটা জাস্ট দুশো টাকায় পেয়ে যাবে, ভীষণ ভীষণ অ্যাফোর্ডেবল।
তো আজকের আমাদের মেকআপ লুকটা এখানেই কমপ্লিট। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।